খুলনায় শেখ বাড়ি দিয়ে ঢাকার বাইরে ভাঙচুর শুরু, আর কোথায় কোথায় কী হলো তা নিয়ে জানাবো বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। ঢাকায় ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে গতকাল বুধবার রাতে ভাঙচুর শুরু হয়। এরপর থেকে ঢাকার বাইরে বিভিন্ন জেলায় শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বিভিন্ন সদস্যের মুরাল ভাঙচুর, আওয়ামী লীগের নেতাদের বাড়ি ও আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। খুলনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি শেখ বাড়ি ভাঙার মধ্য দিয়ে ঢাকার বাইরে এ ধরনের কাজ শুরু হয়। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের বিভিন্ন জেলায় ভাঙচুর ও আগুন ধরিয়ে নেওয়া বিস্তারিত ঘটনা জানাচ্ছি। খুলনা খুলনা নগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত শেখ বাড়ির একটি অংশ এক্সকাভেটর দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল বুধবার রাত নয়টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা দিয়ে ওই ভাঙচুর শুরু করেন। রাতভর দুটি এক্সকাভেটর চালিয়ে বাড়ির প্রধান ফটক, দেয়ালসহ বেশিরভাগ অংশ ভেলে ভেঙে ফেলা হয়েছে। বাড়িটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ আবু নাসেরের। এ বাড়িতে শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, বিবিসির সাবেক পরিচালক ও কেন্দ্রীয় যুবলীগ নেতা শেখ সোহেল উদ্দিন সহ তার পরিবারের সদস্যরা বসবাস করতেন। মূলত ওই বাড়ি থেকেই পদ্মার এপারের আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রিত হতো। গত বছরের চার আগস্ট প্রথম দফায় বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়েছিল ছাত্র জনতা। সেদিন বাড়িতে কেউ ছিলেন না। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর আবারও ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয়। দরজা জানালা থেকে শুরু করে এমন কোনো কিছুই আর রইল না। ভাঙচুর ও লুটপাটের পর বাড়িটিতে শুধু ইটপাথরের কাঠামোই অবশিষ্ট ছিল। এবারে কুষ্টিয়া। কুষ্টিয়ায় এক্সকাভেটর দিয়ে ভাঙা হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলমের হানিফের বাড়িটি। গতকাল রাত দশটার দিকে শহরের পিটিআই শহরকে তিনতলা বাড়িটি বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে ভাঙা শুরু হয়। এর আগে গত চার আগস্ট ও পাঁচটা আগস্ট এই বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, একটি এক্সকাভেটর দিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক ও সীমানা প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা স্লোগান দিতে থাকে, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ সময় বাড়ির সামনে অনেকেই ভিড় করে। এর আগে উপজেলা মোড় থেকে একটি মশাল মিছিল নিয়ে ছাত্র জনতা হানিফের বাড়ির সামনে আসে। রাত দশটা থেকে রাত দশটা পনেরো মিনিট পর্যন্ত হানিফের বাড়িতে ভাঙচুর চালান বিক্ষুব্ধ ছাত্র জনতা। এদিকে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের তিনটি হল থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নাম মুছে দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এর আগে রাত নয়টার দিকে ক্যাম্পাসে শেখ মুজিবুর রহমানের ভাঙ্গা মুরালে ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনার পোস্টার ঝুলিয়ে প্রায় তিরিশ মিনিট ধরে জুতা নিক্ষেপ করা হয়। এবারে চুয়াডাঙ্গা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক্সকাভেটর মিছিল কর্মসূচির অংশ হিসেবে গতকাল রাতে চুয়াডাঙ্গা জেলা শহরে শেখ মুজিবুর রহমান ও বেগম ফজিলাতুন্নেছা মুজিবের একটি মোরাল ভাঙচুর করা হয়েছে। এছাড়াও জেলা আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চুয়াডাঙ্গা জেলা শাখার আহ্বায়ক আসলাম হোসেন ও সদস্য সচিব সাফফাতুল ইসলামের নেতৃত্বে গতকাল রাত দশটা থেকে ছাত্র জনতা সংগঠিত হতে থাকে। রাত এগারোটায় সেখানে মিছিল বের হয় এবং জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে যান। এরপর সেখানে শেখ মুজিবুর রহমান ও বেগম ফজিলাতুন্নেছা মুজিবের দুটি মোরাল প্রথমে হাতুড়ি, শাবল ও রড দিয়ে ভাঙচুর করা হয়। দিবাগত রাত বারোটার দিকে এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এবারে যশোর। যশোরে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার সাতটি ভাস্কর্য, মুরাল ও নামফলক ভাঙচুর করা হয়েছে। গতকাল রাত সাড়ে এগারোটা থেকে শুরু হয় মধ্যরাত পর্যন্ত বিক্ষুব্ধ ছাত্র জনতা হাতুড়ি দিয়ে এসব স্থাপনা ভাঙচুর করে। এসব স্থাপনা গত বছর পাঁচ আগস্টের পর কম বেশি ভাঙচুর করা হয়েছিল। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোরের আহ্বায়ক রাশেদ খান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির পক্ষ থেকে বঙ্গবন্ধু মুরাল ভাঙচুরের কোনো নির্দেশনা ছিল না। কারা ভাঙচুর করেছে তা তারা জানেন না। এবারে বরিশাল। বরিশালে গতকাল রাত থেকে বুলডোজার দিয়ে সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাদিক আবদুল্লাহ এবং প্রবীণ আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর বাড়ি ভাঙা শুরু হয়েছে। গতকাল দিবাগত রাত একটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কালীবাড়ি রোডে সাদিক আবদুল্লাহর বাসভবনের সামনে ভিড় জমান। রাত দেড়টার দিকে বাসভবন ঘিরে ভাঙচুরের এক পর্যায়ে বুলডোজার দিয়ে বাড়ির নিচতলার একাংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এরপরে তিনতলায় আগুন ধরিয়ে দেওয়া হয়। আজকেও বুলডোজার দিয়ে বাড়ি ভাঙা হয়েছিল। সাদিক আবদুল্লাহর বাবা সাবেক সংসদ সদস্য আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই। এবারে ভোলা। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাসভবনে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। গতকাল রাত বারোটার পর এ ঘটনা ঘটে। আজকে সকাল পর্যন্ত বাসভবনে আগুন জ্বলছিল। প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল রাত সাড়ে বারোটার দিকে ভোলা সদরের গাজীপুর সড়কে প্রিয় কুটির নামের বাসভবনের ফটক ভেঙে ভেতরে প্রবেশ করেন একদল বিক্ষুব্ধ লোক। পরে তারা ভবনটিকে ব্যাপক ভাঙচুর চালান। তারা বাড়ির জানালা দরজা ভেঙে দেয়ালে সাঁটানো বিভিন্ন ছবি, ক্রেস্ট ও কাগজপত্র রাস্তায় টেনে আগুন ধরিয়ে দেন। কয়েকটি ভ্যান ও আসবাবপত্র লুট করে নিয়ে যায় তারা। এবারে পিরোজপুর। পিরোজপুরের সাবেক সংসদ সদস্য এ কে এম এ আউয়াল এবং তার ভাই সাবেক মেয়র হাবিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। গতকাল রাত একটার দিকে শহরের পাহেরহাট সড়কে এ ঘটনা ঘটে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পাঁচ আগস্ট ও ছয় আগস্ট বাড়ি দুটিতে একাধিকবার আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবারে সিলেট। সিলেটে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের ভাঙচুর হওয়া মোরালটি এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতারা।
গতকাল রাত দশটার দিকে গুঁড়িয়ে দেওয়ার কাজ শুরু করে তারা। এর আগে রাত সাড়ে নয়টার দিকে নগরের কিনব্রিজ এলাকা থেকে সিলেট সিটি কর্পোরেশনের একটি বুলডোজার নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র জনতা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যান। পরে তারা মোরালটি গুঁড়িয়ে দেওয়া শুরু করেন। এবারে সুনামগঞ্জ। সুনামগঞ্জ পৌর শহরের পাঁচটি প্রতিষ্ঠানে থাকা শেখ মুজিবুর রহমানের পাঁচটি মুরাল এবং শহরের একটি পাড়ায় থাকা একটি মাজার গতকাল রাতে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল রাত এগারোটার দিকে একদল শিক্ষার্থী প্রথমে পৌর ভবন চত্বরে জড়ো হন। সেখানে থাকা শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা হয়। এরপর শহরের ঐতিহ্য জাদুঘর প্রাঙ্গণে গিয়ে তারা শেখ মুজিবুর রহমানের আরেকটি মুরাল ভাঙচুর করেন। একে একে জেলা মুক্তিযোদ্ধা সংসদ, জেলা পরিষদ ও উপজেলা পরিষদ প্রাঙ্গণে তারা মুরালগুলো ভেঙে ফেলা হয়। গভীর রাতে পৌর শহরের হাসননগর এলাকায় হোসেন বখত চত্বরের দক্ষিণ পাশে থাকা ডাঙ্গা শহরের মাজার হিসেবে পরিচিত সেই মাজারটিও ভেঙে ফেলা হয়েছে। এবারে রংপুর। রংপুরে গতকাল রাতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও কারমাইকেল কলেজে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে ফেলে দেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান দুটিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মুরাল দুটি ভাঙচুর করেন। গতকাল রাত এগারোটা পঞ্চাশ মিনিটের দিকে রংপুর সিটি কর্পোরেশন এক্সকাভেটর এনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের মুরালটি গুঁড়িয়ে দেওয়া হয়। এর আগের রাতে সাড়ে নয়টার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ও শেখ ফজিলাতুন্নেছা হল নামফলক ভেঙে দেওয়া হয়েছে। এবারে রাজশাহী। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, নাটোর, চুয়াডাঙ্গা, পাবনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা ইত্যাদি জায়গাতে এবং এছাড়াও নোয়াখালী, বিশেষ করে ওবায়দুল কাদেরের বাড়িতেও অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা।